সম্মানিত দর্শকবৃন্দ, পনেরো হাজার টাকার টিকিটে দ্বিতীয় রাউন্ড খেলা চলছে টাঙ্গাইল এলেঙ্গা বড়বাসালিয়া চৌধুরীবাড়ি আলম মৎস্য খামারে। ছাব্বিশটা ম্যাচে খেলা হচ্ছে আজকে। মধুপুরের শৌখিন শিকারীর বড়শিতে দারুণ সাইজের মাছ হিট হচ্ছে।
এই যে মনে যেটা ফিরি এটা মানে কাম হয়ে গেছে নাকি, তাই তো কথা রহন।
দেখা যাচ্ছে মাছটি নিয়ে অনেক সুন্দরভাবে খেলাচ্ছে। আর ক্যাচিং করার জন্য অপেক্ষা করতেছে এই পুকুরেরই অর্নার আরেকজন পার্টনার আরিফ ভাই।
হ্যাঁ, যেটা ফিরি এটা মধ্যে কাম হয়ে গেছে গা।
তিনি কিন্তু মাছটা ক্যাচিং করার জন্য এগিয়ে আসছে, কারণ তার মাচার দক্ষ ক্যাচিং ম্যান নেই বললেই চলে।
ফ্রি জিনিস সবসময় ভালোই হয়,
এটার মধ্যে কাম হয়ে গেছে।
দেখা যাক মাছটার সাইজ কতটুকু হতে পারে।
ফ্রি জিনিস সবসময় ভালো হয়।
আর আপনারা যারা এখানে টিকিট নিতে চাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আলম ভাই, আরিফ ভাই, সাগর ভাই, সুলতান ভাই, হালিম ভাই, তাদের নাম্বার দেওয়া থাকবে।
দুঃখ পাইছে না মাছটা?
আপনারা চাইলে তাদের সাথে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন।
সারা যায় ওই যে পুকুরে বহাই দিন, ছোট ছোট তেলাপিয়া মানুষ তেলাপিয়া আছে পুকুরে। হ্যাঁ, ওখানে ধরবো ছোট ছোট তেলাপিয়া।
তারপরে পাঙ্গাসের পুকুরে বাড়াই দেন ওই যে পিছনেটা,
পুকুরের মধ্যে সর্বোচ্চ ভালো সিট হলো তিন নাম্বার,
ওন থেকে ভাই সেই রকম মাছ হিট হয়।
কারণ গাড়ের মতো মাছ থাকবোই। কত মাসে চায় আমার কাছে, আমরা কোনো পছন্দ করি না, সব লটাইতে যা যা পায়।
এগুলো বড় আছে।
মারে কি ধরছে আজকে কত
এটা সাইজের মাছ।
ছায়া ছায়া পড়লে আমি যাবো
মাছটা আর ওই ইনকার যত মাছ আছে সব যাইতেছে তাদের করেন। মাছ যেটা উঠছে সবটা মোটামুটি সাইজের আছে।
এটা তো এই মাছের এই মাছ না, একটা তুলছে একটা বাজাইছে।
হুম, হ্যাঁ,
হুম, আলহামদুলিল্লাহ।
কাতল নাকি?
না, রুই কানিতে কাতলা হবো, লং এ খেললে কাতলা হবো,
রুই, বড় রুই।
আসলে কানিতে কাতল হয় নাকি?
কানি দিয়ে রুই থাকে বেশি।
এটা কইছে এটা জানা হইব কত লিব ইয়ে ভালো আছে।
তো মিডল পয়েন্ট। রুই মাছ খায় বেশি, কাতল মাছ কম খাইতেছে।
ভিআইপি মাছ।
ওইছি তো দেন এটা ছোট লড়ছে,
চিনবেন কোথায়?
এই যে এসে পড়েছে।
আলহামদুলিল্লাহ।
আরে ও ছোট একই লেভেল।
এ রে।
একেবারে।